কালেক্ট করলে বিচ টয়, বাকিগুলো কোথায় আছে? গ্যারাজে আছে, আমরা নেবো, ঠিক আছে? ঠিক রেডি করছে তরমুজ।
তরমুজ পিচ মানে তরমুজ।
বিচ মানেই তরমুজ নাকি? সবাইকে welcome জানাই লিভিং my American ড্রিমের নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। আমরা থাকি টেক্সাসের এমন একটা জায়গায় যেখান থেকে কিন্তু চট করে চাইলে যে কোনো ভালো জায়গায় বা বলতে পারেন যেগুলো আমেরিকার ল্যান্ডমার্ক সেই সব জায়গায় ঘুরতে যাওয়া কিন্তু একটা বিস্তর পরিকল্পনার ব্যাপার। তবে হ্যাঁ, বাঙালিদের যেমন ওই পুরী, দীঘা, দার্জিলিং, ঠিক তেমনি আমাদের টেক্সাসবাসীদের কাছে যদি ঘুরতে যাওয়া বলতে কিছু বোঝালে কিন্তু সেই হচ্ছে মেক্সিকো উপসাগর বা Gulf of Mexico. তাই আজকে খুব সাধারণ একটা লাঞ্চের পরে কিন্তু দেখতেই পারলেন ব্যাগপত্র গুছিয়ে, মানে বলতে গেলে ওই আইস কুলার গুছিয়ে খাবার সমেত নিয়ে কিন্তু এখন চললাম আমরা সেই গালফ অফ মেক্সিকোর দিকে। অবশ্য এই সমুদ্র বিহারের পেছনে কিন্তু দুটো কারণ রয়েছে। এক তো এই গোটা সামার ভেকেশনটা বাচ্চাদেরকে অনেকবার প্রমিস করেছি যে ওদেরকে বিচে নিয়ে যাব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। একেই তুহিনের অ্যাক্সিডেন্ট, তার মধ্যে আবার ওদের জন্মদিনের যে হ্যাপাগুলো ছিল সে সমস্ত পেরিয়ে অবশেষে আজকে সেই দিনটা পেরেছি আমরা। আর দ্বিতীয় কারণ, আর যেটা হচ্ছে বলতে পারেন একটা সলিড কারণ, সেটা হচ্ছে আজকে সমুদ্রে যাওয়ার কারণ হচ্ছে সমুদ্র পিপাসী যে মানুষ, তার জন্মদিনটা কিন্তু আজকে সে সমুদ্রের ধারেই আমরা সেলিব্রেট করতে চলেছি। অনেকেই হয়তো জানেন বা যারা জানেন না, রিনি রনর জন্মদিনের শেষে কিন্তু অবশেষে এবার আমাদের বার্থডে বয় মানে তুহিনের জন্মদিনের পালা। তাই সেই জন্মদিনটা সেলিব্রেট করতেই চলুন আজকে যাই সার্ফ সাইড বিচে।
পয়সা নিচ্ছে ঢোকাচ্ছে, এদিকে ঢুকতে পয়সা নেবে না হয়তো, এদিকে তো
এই দু হাজার পঁচিশের প্রথমবারের জন্য কিন্তু আমরা এই বিচেই এলাম। আর যেটা একেবারেই ধারণা ছিল না যে বিচে এত মানুষ হবে। অন্যান্য সময় মানে আমরা শীতকালেও কিন্তু এই বিচে মাঝে মধ্যে আসে জানেন তো, সেই সময় পুরোটাই ফাঁকা থাকে, না কোনো অ্যাডমিশন ফি লাগে কোনো কিছু। কিন্তু আজকে মনে হচ্ছে এই সামার ভাইবটা কিন্তু খুব বেশি রকমের চলছে। আর বলতে গেলে বাচ্চাদের হয়তো সামার ভেকেশনের একটা দুটো সপ্তাহই বাকি, সেই কারণে চারিদিকে দেখছি লোকের ভিড়। আর হ্যাঁ, একটা অ্যাডমিশন ফিও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিল। তবে হ্যাঁ, অ্যাডমিশন ফিটা এই কারণে নিলাম কারণ এখন যা রোদ রয়েছে, এই রোদ মাথায় নিয়ে এত জিনিসপত্র নিয়ে বাচ্চাদেরকে নিয়ে বিচে যাওয়া সম্ভব নয়। তো সেই কারণে একদম গাড়ি দেখতেই পাচ্ছেন বিচের ওপর দিয়ে একদম সোজা এখন হাঁটা দিচ্ছে। অবশ্যই একটা ফাঁকা জায়গা দেখে আমরা এবার দাঁড়াবো।
বাড়ি।
একসময় যখন রিনি ছোট ছিল, এই সমুদ্রে আসার পরে কিন্তু একটা সেকেন্ডের জন্য বাবাকে ছাড়তো না, মানে সর্বদাই ওকে জলের মধ্যে ভিজে থাকতে হবে, একদম লাস্ট ঢেউ পর্যন্ত তাকে যেতে হবে, মানে পারলে একদম সমুদ্রের শেষ প্রান্ত পর্যন্ত সে বাবার সাথে হেঁটে যায়। আর এখন দেখছি রনরও সেই মজাটাই এখন চলছে। দিদি যদিও এখন বড় হয়ে গেছে, এখন আর আপাদ মস্তক জলে ভিজতে চায় না, সে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পারে আমার সঙ্গে শুধুমাত্র পাটুকু ভেজাচ্ছে। কিন্তু ওই রনু আর তার সঙ্গে ওর বাবাকে দেখছি ক্রমাগত দূর থেকে আরও দূরে কিন্তু তারা চলে যাচ্ছে, জানি না হয়তো শেষ ঢেউটা তারা ভাঙতে চাইছে।
যা তুই যা।
যদিও এটা উপসাগর, তবুও কিন্তু ঢেউয়ের যে তেজ দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কোনো মহাসাগরের থেকে কম নয়। এটার আবার পোশাকি নাম তো আগে ছিল যদিও Gulf of Mexico, কিন্তু এই রিসেন্টলি ট্রাম্প আবার শুরু করেছে এটাকে নাকি Gulf of Mexico থেকে চেঞ্জ করে এখন গালফ অফ america বলা হচ্ছে। যদিও কিন্তু সব জায়গায় মানে এখনও পর্যন্ত গুগল ম্যাপে এবং অন্যান্য জায়গায় কিন্তু এখনও সেই মেক্সিকো নামটাই রয়ে গেছে। তো যাই হোক, সেটা ট্রাম্প বুঝে নেবে এটা Gulf of Mexico নাকি গালফ অফ america. তবে এখানে কিন্তু মেক্সিকো আর আমেরিকা দু দেশের মানুষই কিন্তু খুব ভালো করে দেখছি এনজয় করছে। একদম দূরে দূরে দেখতেই পাচ্ছেন সবাই তো মানে এই সমুদ্রের মধ্যেই প্রায় চেয়ার নিয়ে বসে গেছে, আর গোটা ফ্যামিলি সমেত সবাই এসে এখানে ওই বলতে পারেন এখন খুব ভালো আজকে পিকনিক চলছে চারিদিকে। তবে আমাদের সাথেও পিকনিক আছে, সেটা ওই বিরিয়ানি আর মাংস না হলেও ফল, তার সঙ্গে ছোটোখাটো স্ন্যাক্স তো রয়েছে।
দেখি দেখি দেখা।
এটা কি সুন্দর না?
চাটা খাওয়া যাক। চায়ের কাপ কই রে?
জুস খেলে?
চায়ের কাপ কই?
যে দায়িত্ব নিয়েছিল সে ভুলে গেছে চায়ের কাপ আনতে।
আহ, চাটা দেখতেছি গরম গরম চা।
I want to see. I want to see.
না, আমি একটু সিপ নিয়ে নিই।
I want to see.
কি বলে শীত?
Yes. Meant to be. I want to see what's in there. It smells good already.
মাম্মা খাচ্ছে চা আর রিনি খাচ্ছে Juice, R আর রেয়ান বসে আছে ইগলুর উপরে।
Orange juice. Not orange juice.
কোল্ড ড্রিঙ্কস খাবে আমার সাথে?
এটা কি ধরনের হচ্ছে তুই এই মাত্র চাটা খেলি না, আবার কোল্ড ড্রিঙ্কস
কোনো কথা হবে না। হ্যাঁ,
এনেছিস বলে কি পরপর খেয়ে যেতে হবে সব?
ও এনেছিস তো খেতে হবে না, শেষ করার দায়িত্বটা আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আরেকজন এখন আঙুল চাটছে চিপস খেয়ে। আর হাতটা ধোয়ার দরকার নেই, হাতটা ধোয়ার দরকার নেই, হয়ে গেল খাওয়া।
তুই কোল্ড ড্রিঙ্কস খাবি?
আরে এই মাত্র চা খেলাম।
ট্রাসিং বটে।
রনো রনো কেয়ারফুল বেটা, কেয়ারফুল।
আমরা এসে পৌঁছেছি এখানে প্রায় সাড়ে পাঁচটার সময়, মানে বিকেলই বলতে গেলে তখন। আর বেরোবো যেটা প্ল্যান আছে প্রায় আটটার পরে। বাড়ি ফিরতে ফিরতে তো দশটা সাড়ে দশটা বেজে যাবে, অন্ধকার হয়ে যাবে। এইখানে কিন্তু একটাই ব্যাপার, এই যে সমুদ্র, এই সমুদ্রে সকালবেলায় যদি আপনি আসেন, মানে সকালের সানরাইজটা কিন্তু এখানে ভীষণ সুন্দর দেখা যায়। আমরা এসেওছি এর আগে, দেখেওছি, কিন্তু সানসেট কিন্তু এখান থেকে দেখা যায় না, মানে ঠিক এর উল্টো দিকে সানসেটটা হয়। তাই প্রত্যেকবার বিকেলে আসার সময় মনটা একটু খারাপ হয়ে যায়, যদি সমুদ্রের ওপর থেকে যদি সানসেটটা দেখা যেত হয়তো আরও সেটা সুন্দর আর একটা অনুভূতি হতো। তো যাই হোক, ক্রমাগত তো দেখতেই পাচ্ছেন রোদের তেজও কমে আসছে, মানে সন্ধেটা প্রায় নেমে আসছে। তবে যাওয়ার আগে যেটার জন্য এখানে স্পেশালি বয়ে আসা, সেই কেক কাটিং কিন্তু এবার করে নেব।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear daddy,
You're supposed to eat it first.
happy birthday to you. ড্যাডিকে একটু খাইয়ে দাও, ড্যাডি নিজেই খেয়ে নিল। যা রিনা একটু ড্যাডিকে খাইয়ে দাও।
I think sand
It's okay, sand সমিতি খাইয়ে দাও, না তো আমি খাইয়ে দিচ্ছি। দেখি
আমি বলছিলাম যে ভালো খেয়ে না।
এটা খাওয়াতে হয় রিনি, হ্যাঁ বাহানা করতে নেই যে স্যান্ড আছে এই আছে যা আছে আছে খাইয়ে দেবে। বার্থডে না, খাও ড্যাডিকে খাও খাও। আর একজনকে দেখ পাশ থেকে খাচ্ছে,
এটা ভালো।
ভালো না?
আমার জীবনে প্রথমবার বার্থডে সেলিব্রেশন হলো বিচে।
লাকি মনে করছিস নিজেকে?
অনেক লাগে, আমি এমনি কেক করে খাই না, কিন্তু আজকে অনেক কেক খাবো।
আচ্ছা, আর এই যে দুজনে জলে ভিজে বালি মেখে এখন কেক খাচ্ছে। কেমন কেমন কেকটা রেন? কেকটা কেমন?
এই ক্রিমটা না খাওয়া দরকার
আর এই হচ্ছে আমাদের বার্থডে সেট আপ।
ছোট ছোট মোমেন্ট, সেগুলোকেই কিন্তু মেমোরি করে নেওয়ার চেষ্টা। তাই আজকের আয়োজন খুব অল্প হলেও এই দিনটা কিন্তু মনে থেকে যাবে তুহিনের সারা জীবনের জন্য। আর বিচ থেকে বেরোনোর আগে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে এখানে প্রত্যেক বিচে জানেন তো এরকম কিছু পোর্টেবল ওয়াশরুম, যেগুলোকে এখানে হানি বাকেট বলে, সেগুলোর কিন্তু ব্যবস্থা করা থাকে। যদিও ভেতরটা কিন্তু এর একদম ঝকঝকে তকতকে নয়, কারণ এখানে কিন্তু ফ্ল্যাশের কোনো সিস্টেম নেই, তাই একদম নিট অ্যান্ড ক্লিন এক্সপেক্ট করা যায় না। তবে হ্যাঁ, এমার্জেন্সির সময় কিন্তু এগুলো ইউজ করাই যায়। তবে প্রচুর পরিমাণে টিস্যুরও কিন্তু দেখলাম এখানে ব্যবস্থা করা রয়েছে। আর যে চার্টটা দেখালাম সেখানে কিন্তু ঘন্টায় ঘন্টায় যেটা ক্লিন করে দেওয়া হয় সেটাও কিন্তু উল্লেখ করাই ছিল।
কত জন্মদিন এটা?
কেমন লাগলো জন্মদিন? বয়স বলতে নেই, সবাই ভাবুক যে তুই এখনো মোটামুটি একুশ বাইশ হবে।
আমি মোটামুটি তিরিশে ঢুকবো,
হ্যাঁ তিরিশে এই এই বছরই আর কি তিরিশ হলো, তাই তো?
থার্টি থার্টি প্লাস হবে, থার্টি প্লাস। হ্যাঁ,
কেমন ভালো লাগলো জন্মদিনের আয়োজন?
অসাম অসাম। জন্মদিনে কি কি খেলাম, কত খেলাম বলতে বলতে সেখানে
সবই বারণ খাওয়া, সবই বারণ খাওয়া, তাই তো?
সবই কিন্তু বারণ খাওয়া আমার।
আর যা হাওয়া দিচ্ছে, লাস্টে পা ধুয়ে একেবারে গাড়িতে উঠবো। ওদিকে রিনি রনকে অলরেডি পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমাদের পাগুলোর এই অবস্থা এখন আপাতত, আর আমার এই চুটির অবস্থা, পাগুলো একদম ধুলো ভরা, মানে বালি ভরা, এগুলোকে ক্লিন করে এখন উঠবো।
আমি তো আমি খালি পাই, আমি খালি পাই। আমাকে তো ড্রেসও চেঞ্জ করতে বলে ভেঙে গেছিল।
হ্যাঁ, এই জন্য আমি জলে ভিজতে চাই না, এই ড্রেস চেঞ্জ করার জন্য, ঝামেলার জন্য।
আবার তো জলে ভেজে চলে এখন।
ঠিক আছে চলো এখনকার মতন রাখি।
Bye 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 bye.
আসতেও যত তাড়া ঠিক যেতেও তত তাড়া, যেহেতু অনেকটা সময় লাগে, মানে প্রায় এখন এক ঘন্টা তিরিশ পঁয়ত্রিশ মিনিট তো লাগবে এখান থেকে বাড়ি পৌঁছতে, তাই সে কারণে একটু তাড়াহুড়ো করা। বাজে অলরেডি প্রায় সাড়ে আটটা, আর সাড়ে আটটা হলেও একবার চারিদিকে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন এখনও দিনই রয়েছে। হ্যাঁ, এখানে যেহেতু গরমকালটা একটু সন্ধেবেলাটা দেরি করেই হয়, মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত তো এই সূর্যের আলো থাকেই, তাই ওই সাড়ে আটটার সময় বেরোলেও বাড়ি ঢুকতে ঢুকতে কিন্তু আমাদের সাড়ে দশটা হবে, কারণ যেটা প্ল্যান রয়েছে এখান থেকে ফেরার পথে কিন্তু রাতের খাবার তুলে নিয়ে একেবারে আমরা বাড়ি ফিরবো।
ভিড় দেখ, লোকাল রেস্টুরেন্ট, কাতারে কাতারে লোক, মনে হয় যে কে আসবে এখানে খেতে।
মানে একজন দেখলাম, একজন ডাকতে এসেছিল যে এই সিট পেয়ে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্ফ সাইড সি শোর লেখা আছে, সি শোর সার্ফ সাইড রেস্টুরেন্ট।
সার্ফ সাইড রেস্টুরেন্ট, তাই তো? হুম, এগুলো হচ্ছে ছোট ছোট স্টেকেশন, মানে মানুষজন এসে এখানে থাকে।
থাকে দুদিন তিন দিন
এখানে ওই যে ওই যে বসে রয়েছে ওই যে ব্যালকনিতে, মানে সব সমুদ্র সমুদ্রে স্নান টান করে এসছে, খেলে এসছে সারাদিন।
কত লোক এসে। হুম হুম
এই যে আসছে সব হোটেল থেকে, একদল আবার মনে হয় এরা ফিরলো না, বেরো যাচ্ছে কে জানে।
যাচ্ছে গাড়িগুলো ভাড়া করে নেয়, বুঝছো? সব টাকিলা খাওয়ার জায়গায় খাবার বিক্রি হচ্ছে,
হুম, হ্যাঁ এদিক ওদিক ফুড ট্রাকও আছে তো, কালচার কফি।
ফুলটা কালচার কফি।
হ্যাঁ মানে ওখানে থাকবে আর এখানে খাওয়া দাওয়া করে নেবে, হয়ে গেল ব্যাস।
হ্যাঁ চল
যেরকম আমরা কোথাও দূরে গিয়ে হোটেলে থাকি, এরা হোটেলে না থাকে, এগুলো পছন্দ করে।
থাকি হোটেলে থাকি, এখানে এগুলো পছন্দ করে, টিলাগুলো থাকছে, প্রাইভেসি।
হ্যাঁ আবার গাড়ির ইয়ে দেখ, সব ওই ভেতরের দিকে গেছিল।
হুম
ছেলে মেয়েকে যখন জিজ্ঞেস করা হয় যে ওরা জন্মদিনে কি খাবে, মানে বাবার জন্মদিনের স্পেশাল ডিনার কি হবে, তো ওরা জানতাম যদিও এটা এক্সপেক্টেড ছিল, পান্ডা এক্সপ্রেস ছাড়া অন্য কিছুর নাম বলেনি, তাই ওই খুঁজে পেতে একদম বিচ থেকে ওই দশ পনেরো মিনিট দূরে একটা পান্ডা এক্সপ্রেস পেয়ে গেলাম। কারণ এখন যদি খাবারটা না তুলে নিই, পৌঁছতে পৌঁছতে বাড়ি সাড়ে দশটা হবে, সেই সময় কিন্তু সব দোকান বন্ধ হয়ে যাবে, মানে পান্ডা এক্সপ্রেস স্পেশালি বন্ধ হয়ে যাবে, কারণ এগুলো সাড়ে আটটা সাড়ে নটাতে বন্ধ হয়ে যায়। তাই একদম ওই বিচের কাছের সব থেকে পান্ডা এক্সপ্রেসটা থেকে খাবারটা তুলে নিয়ে এবার কিন্তু একদম সোজা বাড়ির দিকে।
ওনা ঘরে গিয়ে খাবো না এখানে খাবি?
বাবারে, মনে হচ্ছে পাপি গুড়িয়া।
তুই ঘরে খাবি সবজি?
বাস, হ্যাঁ ঘরে।
তো পিস পিস হয়ে গেল।
হুম।
হুস্টনের রাতের ডাউনটাউন একদম ঝকঝকে তকতকে। প্রত্যেকবারই যখন এই ডাউনটাউনটা দেখতে দেখতে যাই তখনই মনে হয় যে একমাত্র যেন আমেরিকাতে রয়েছি, অন্য সময় কিন্তু মনে হয় সে দেশেই রয়েছি। পাড়া, আশেপাশে প্রতিবেশী সবই তো সেই মনে হয় যে দেশেরই মতন। সমুদ্রটাও ঠিক একই রকম লাগলো। তো যাই হোক, আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। আবার সবার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।